ই খ ক গ য় চ
খ, গ, ঘ, ইয়ো, চ, ছ,
ই ই চ
ছ, বর্গীয় জ,
মুকিতা চ
ঝ, ইয়ো, ইয়ো, ট, ঠ,
কে য় ট সে জ
ঠ, ঠ,
কি ট কুনিতি ট ট
ঠ, ড, ড, ঢ, মূর্ধন্য ন,
প
মূর্ধন্য ন,
তুন্দনা
ই
তুন্দনা
দন্তান্ন না, এটা মূর্ধন্য ন, মূর্ধন্য ন,
হুই ট
ত, থ, দ, আলিফ বাতাসা দিব।
কি কুনিতি
বা, তা, সা, ঝিম, হা, খা, দাল, জাল, র, যা, সিন, শিন,
পা তা তা কিম আ কা তাই তাল না তা কিন কি তা তা
সোয়াদ, দোয়াদ, তোয়া, জোয়া,
তুয়া উন্দিকিরে তোয়া আইন কইন বা কপ কাপ নাম নিম নিম মিম নিম
জোয়া, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, নুন, এটা বলো নুন, ওয়াও, ওয়াও, হা, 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 হা বলো হা,
নুন নো আউ উ আ
লাম আলিফ, লাম আলিফ, লাম আলিফ,
উ উ
লাম আলিফ,
লাম আইব
লাম আলিফ, লাম আলিফ,
আইব হুমতা ইয়া হাতাই হা
হামজা, ইয়ে, হাততালি, ফরসাউ, হ্যাঁ সবগুলো। এক, দুই, হ্যাঁ দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, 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 এই যে আট, কয়টা?
এক দুই দুই তিন চার পাঁচ দুই চার তিন
আটটা, হ্যাঁ আটটা, আট, নয়, দশ, ওয়ান টু ওয়ান, হ্যাঁ one two three four five
আটটা আট নয় দশ মন্দ এক দুই তিন চার গুন্ডি
five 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 কও
থেকে
হাট্টিমাটিম টিম কো আরে ডিম,
মধ্যে পাতিম
তাদের খাড়া দুটো শিং,
এটা কি?
তাদের খাড়া দুটো শিং। বলো, তাদের খাড়া দুটো শিং।
কিং। কিং।
হ্যাঁ, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম।
টাটা। কায়া। ছোট। কিং। এটা কি?
এই যেটা পড়ো, এটাই। আতা গাছে তোতা পাখি। বলো, এই যে তোতা।
এটা কি?